আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে, আমি আজকে সেটা নিয়ে একটু আলোকপাত করব। তো সবাই যারা সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করবেন তারা ভিডিওটি ভালো করে দেখতে পারেন। তো এখানে বলা হয়েছে, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এখানে যে শর্তটা দেওয়া আছে, আপনারা অবশ্যই সে শর্তের উপরে কাজ করবেন। একদম লিগেলি আপনাকে পরীক্ষা দিয়ে এখানে টিকতে হবে। কোনো রকম প্রতারণা বা টাকার আশ্রয় নিলে আপনাকে কিন্তু পরবর্তীতে চাকরি থেকে বহিষ্কার করা হবে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা এখানে ভালোভাবে দেখতেছি। এস এম এস অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চার ডিসেম্বর, অর্থাৎ আজকে থেকে এটা কিন্তু আবেদন শুরু হয়েছে এবং সেটা দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হবে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপর দেখুন এখানে লেখা আছে, দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানী বা সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এখানে দুই হাজার ছাব্বিশ সালে সৈনিক পদে যে পুরুষ এবং মহিলা নিয়োগ করা হবে সেটা এখানে ভর্তি কার্যক্রম যে অনুষ্ঠিত হবে সেটা বিষয়ে এখানে কথা বলা হয়েছে। তো একে বলছে আবেদন। একজন প্রার্থী প্রয়োজন যোগ্যতা সাপেক্ষে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটিএ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এসএস এবং টিটিআই টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সন্তানদের নাম রেকর্ড কপি সহ কপি শিট রুলে লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসেবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদন অনুকূলে সর্বমোট তিনশো টাকা ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। অর্থাৎ আপনাকে এখানে বলা হয়েছে যে এখানে আবেদন ফিটা নিয়ে একটু কথা বলা হয়েছে। যেমন এখানে আবেদন ফিটা এখানে রয়েছে যে আপনি আবেদন যে করবেন এখানে মোট আপনাকে তিনশো টাকা ফি প্রদান করতে হবে। ভর্তি পরীক্ষার ফি দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি হচ্ছে একশত টাকা। ওকে, এখন আমরা দেখে নিব যে কি কি যোগ্যতা এখানে লাগে। কতে বলা হয়েছে সাধারণ ট্রেড জিডি, পুরুষ এবং মহিলা, বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি হবে না। অর্থাৎ আপনাকে আবেদন করতে হলে সতেরো নিচে যাওয়া যাবে না এবং বাইশের উপরে যাওয়া যাবে না। এই এই বয়সের মধ্যে আপনাকে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে এসএসসি পাবলিক সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে।
তারপর এখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে বয়স সতেরোর কম হবে না এবং তেইশ বছরের বেশি হবে না। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যেটা বাইশে ছিল সাধারণ ট্রেড, সেখানে টেকনিক্যাল ট্রেডের বলা হয়েছে তেইশ বছরের বেশি হবে না। এখানে দুইয়ে বলা হয়েছে শিক্ষাগত বা কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুইয়ে বলা হয়েছে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারীদের প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কতে সাধারণ ট্রেডের যে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স রয়েছে সেটা গেল, এবং টেকনিক্যাল ট্রেডের যে শিক্ষা এবং বয়স রয়েছে সেটা গেল। এখন গতে শারীরিক যে মানটা রয়েছে সেটা দেখব। উচ্চতা ন্যূনতম one point six five metre, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য one point six three metre অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে one point five five metre পাঁচ ফিট এক ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য one point five two metre পাঁচ ফিট শূন্য ইঞ্চি। তো এখানে ওজন হবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি একশো দশ পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য এবং সাতচল্লিশ কেজি একশো চার পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। এরপরে বুকের যে মাপটা রয়েছে সেটা হবে স্বাভাবিক zero point seven six metre তিরিশ ইঞ্চি এবং স্ফীত zero point eight one metre বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক zero point seven one metre আড়াইশ ইঞ্চি এবং স্ফীত zero point seven six metre অর্থাৎ তিরিশ ইঞ্চি। চোখের মান ছয় ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। তো এখানে গেল আপনাদের শিক্ষা, যোগ্যতা এবং শারীরিক মানের ব্যাপারটা। এরপর এখানে গতে বলা হয়েছে স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচ বিএসজি এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা অত্যাবশ্যক ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। এরপর বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, বিপত্নিক, ডিভোর্স এই সংক্রান্ত কোনো প্রকার ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে যে ভর্তির সময় নিম্নবর্তী সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। ছবি অবলিক লেখার সামগ্রী। কত বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তৎপরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রবেশপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র।
এরপর বলা হয়েছে টেকনিক্যাল যে ট্রেডটা রয়েছে প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। ওমতে বলা হয়েছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং নিজ নিজ জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি এবং আপনার ছবি লাগবে যেটা পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের আড়াই ইন্টু টু সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে নিয়ে আসতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ভর্তির সময় যে সমস্ত ডকুমেন্ট আপনারা নিয়ে যাবেন সেগুলো। নির্বাচন পদ্ধতিটা একটু দেখুন। স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম। মহিলা প্রার্থীর জন্য ভীম প্রয়োজন প্রযোজ্য নয়, অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এখানে নির্বাচন পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য এখানে রয়েছে। তারপরে পাঁচ নম্বরে রয়েছে নিম্নে বর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। এখানে বলা হয়েছে যে সমস্ত প্রার্থীগণ উপযুক্ত বলে বিবেচিত হবে না। কতে বলা হয়েছে সশস্ত্র বাহিনী এবং সরকার চাকরি হতে বরখাস্তকৃত, খতে ফৌজদারি মামলায় দণ্ড সাজাপ্রাপ্ত, সামরিক প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত দ্বৈত নাগরিক, তারা সেনাবাহিনীতে উপযুক্ত বলে বিবেচিত হবে না। তারপর এখানে বলা হয়েছে আপনি যদি এখানে টিকে থাকেন বা ঠিকেন তাহলে আপনাকে ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিচে দেওয়া হলো। আপনারা এখানে দেখে নেবেন যে যে পরীক্ষার কেন্দ্রগুলা, পরীক্ষার কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম, ট্রেড কোড, ন্যূনতম যোগ্যতা ও ট্রেড কোড সমূহ। আপনারা যারা টিটি তে আবেদন করবেন তারা এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নেবেন। যেমন ড্রাইভারের ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রের কোড হবে একশো এগারো, এসি এসিসি অ্যান্ড এস বগুড়া সেনানিবাসে হবে। ট্রেড কোড হবে ডিবিআর, তার মানে ড্রাইভার। আর ন্যূনতম যে যোগ্যতাগুলো রয়েছে এখানে কিন্তু রয়েছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। তারপর আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে যে এস এম এস অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে। দেখুন, এখানে সাধারণ জিডি প্রার্থীর ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথমে এস এম এস প্রেরণ করতে হবে। প্রথমে আপনি আপনার টেলিটক এস এম এস এর সাহায্যে লিখবেন Sainik space first three letters of S S C board. এখানে দেখুন, আবার এখানে কিন্তু আপনাদের বোর্ডের যে ব্যাপারগুলি, বোর্ড দেওয়া আছে কিনা, আচ্ছা আশা করি এখানে আপনারা আপনাদের যে বোর্ডগুলো রয়েছে সেগুলো দিতে পারবেন। প্রথমে আপনি কি করবেন, এখানে SAINIK লিখবেন, তারপর একটা স্পেস দিয়ে নেবেন, first three letters of board. ধরেন আমি কুমিল্লা সিওএম লিখতে পারি, ঢাকা হলে ডিএইচ এ লিখতে পারি, টেকনিক্যাল হলে টিইসি লিখতে পারে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় লিখতে বিইউ ইত্যাদি। এছাড়া স্ব স্ব জেলার সামনে নির্মিত জেলা কোড অনুযায়ী। তারপর বলা হয়েছে এরপর আপনাকে রোলটা লিখতে হবে, এরপর একটা পাসিং ইয়ার দিবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড লিখে এস এম এস সেন্ড করে দিবেন। তো ফিরতি এস এম এস এ আপনাকে আপনার এস এম এসটা কমপ্লিটের যে বিষয়টা এটা দেখাবে। দুই নম্বর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে SAINIK লিখবেন, তারপর first three letters of S S C board লিখবেন, রোল লিখবেন, পাসিং ইয়ার লিখবেন এবং district code T T space trade code space exam centre. এগুলো নিচে সার্কুলারে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে টাইপ করবেন। তারপর এখানে বিএনসিসি এর ক্ষেত্রে সাধারণ জিডি পাশে আবেদনের ক্ষেত্রে এস এম এস নিম্নরূপ হবে দেওয়া হয়েছে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে দেওয়া হয়েছে সেনা সন্তান এস এস প্রার্থীর ক্ষেত্রে নিম্নরূপ টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। সাধারণ জিডি পেশা আবেদনের ক্ষেত্রে এস এম এস নিম্নরূপ হবে। টিটিআই হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে নিম্নলিখিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। SAINIK লিখবেন, first three letters of S S C board লিখবেন, রোল লিখবেন, পাসিং ইয়ার লিখবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড লিখবেন, টিটিআই লিখবেন, ট্রেড কোড লিখবেন। তো এখানে বলা হয়েছে এভাবে আপনারা যে যে যারা জেনারেল তারা জেনারেলের মতো এস এম এস করবেন, যারা ট্রেডে রয়েছেন ট্রেড কোর্সে ট্রেডে ট্রেডের মতো এস এম এস করবেন। তো দ্বিতীয় ধাপটা হচ্ছে প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থী একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তি, তারপর দেখুন এটা হচ্ছে আপনার প্রথম এস এম এস এর পরে এখানে দ্বিতীয় এস এম এর কথা বলা হয়েছে। SAINIK লিখবেন, একটা স্পেস দিবেন, ইয়েস দিবেন, পিন নাম্বার দিবেন, contact mobile number and send one six triple two নাম্বারে সেন্ড করে দিবেন। মহিলার প্রার্থী ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ SAINIK টাইপ করে প্রথম দিতে। এখানে ধরুন মহিলাদের ক্ষেত্রে কিন্তু জিনিসটা একটু ব্যবধান হবে, আপনারা যেখানে SAINIK লিখবেন সেখানে এফ SAINIK লিখবেন, অর্থাৎ ফিমেল SAINIK. তো তৃতীয় যে ধাপটা রয়েছে, দ্বিতীয় এস এম এস প্রেরণের আপনারা যে আবেদন করবেন, তো আবেদনের ক্ষেত্রে আরও কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে। এখানে আপনাদের এখানে প্রার্থীর আবেদনের ক্ষেত্রে আপনার একটা ছবি লাগবে এবং এখানে একটা আপনাদের একটা ছবি দিতে হবে, যে ছবিটার সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবির মধ্যে আপনাকে এটা রাখতে হবে। তো এখানে বলা হয়েছে প্রবেশ ক্ষেত্রের ক্ষেত্রে কি করবেন, অনলাইনে আবেদন ফর্ম, তারপর তো আপনার আবেদন ফর্মটা পূরণ করে ফেলবেন। তো আবেদন ফর্ম পূরণ করার পর আপনাকে প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট না করতে পারলে আপনি আর এখানে প্রিন্ট করতে পারবেন না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্য প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান এবং তারিখ জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনাকে বলা হয়েছে, দেখুন এখানে আরো কিছু বিষয় রয়েছে, যেমন ভাড়া, বাসা, বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্তী জেলা কোড ব্যবহার করে আবেদন করতে বলা হয়েছে। দেখুন এখানে কিন্তু জেলা কোড রয়েছে, পঞ্চগড় এক, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর তিন, নীলফামারী চার। তো এইভাবে বিভিন্ন জেলা কোড রয়েছে। আপনাদের নির্ধারিত যে জেলা কোডটা রয়েছে সেটা কে উল্লেখ করে আপনারা আবেদনটা করবেন, কোনো কিছু কিন্তু এখানে হাইড করা যাবে না। তারপর এখানে বলা হয়েছে স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। পরিচালক পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। তো এটা হচ্ছে আপনাদের বর্তমান সময়ে পুরুষ এবং পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক সৈনিক পদে যে আবেদনটা রয়েছে সেটার পুরো ডিটেলস। তো এখানে হচ্ছে আমি কিছুটা পরে পরে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে আপনারা চার ডিসেম্বর থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত, পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পর্যাপ্ত হেল্প করব যাতে আপনারা সঠিকভাবে আবেদনটা করতে পারবেন এবং কোনো পরামর্শ লাগলে সেটাও জানাইতে পারেন।